ও মাছ কি রান্না হচ্ছে?
আজকে হবে আমাদের এই যে কি বলতো, এর মধ্যে কি আছে?
হুম, কি মাছ নাকি?
এটার মধ্যে আছে চিকেন। আজকে তোমার বাবা এনেছে চিকেন। এই যে চিকেনের পিসগুলো কিন্তু আজকে বেশ সুন্দর করে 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 এনেছে, দেখ, তাই না?
হুম।
আজকে আমাদের চিকেন রান্না হবে। আজকে সানডে, আর সানডের দিন হচ্ছে চিকেন, টেস্টি টেস্টি।
তো চিকেনটা কি দিয়ে রান্না করবা?
কি দিয়ে খাবি বল? দিয়ে খাবি না ধনে পাতা দিয়ে খাবি, কোনটা?
ধনে পাতা দিয়ে করো।
আচ্ছা তাই হবে, ধনে পাতা দিয়েই করবো। আর আমাদের বাড়িতে চিকেন হলে আর কারোর কোনো কিছু দরকার নেই। যদিও আমি আরো দুটো পদ করেছি, কিন্তু মনে হয় না সেগুলো তাদের লাগবে। ওই চিকেন দিয়েই তাদের সব খাওয়া কমপ্লিট। একটু হেল্প কর আমাকে, তাড়াতাড়ি রান্নাটা করি। একটু রসুন টসুন গুলো ছাড়িয়ে দে।
হুম, তুমি করো।
কি আমি করবো, একটু তুই ছাড়িয়ে দিলে পরে আমার তাড়াতাড়ি হয়ে যায় না? একটু রসুনটা ছাড়িয়ে দিবি, পেঁয়াজের খোসাটা একটু ছাড়িয়ে দিবি, তবে না তাড়াতাড়ি হবে। যে চিকেন খেতে ভালোবাসে সে বসে গেছে এই দেখো রসুন নিয়ে, রসুন ছাড়াতে। ছেলেকে দিয়েছি রসুন ছাড়াতে যাতে তাড়াতাড়ি হয়, কেননা সবকিছু তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু রসুনটা ছাড়াতে অনেকটা সময় লাগে। যার জন্য ওকে বললাম তুই একটু রসুনটা ছাড়িয়ে দে। তো ওর এখন সেরকম কাজও নেই, আর ওর জন্য একটুখানি বসেছে রসুন ছাড়ানোর জন্য। আর এই যে সব সবজি পাতি সব পড়ে রয়েছে, একটু ফ্রিজ থেকে বের করেছি, জলগুলো শুকালে তারপর আবার সব প্যাকেটে ভরে আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো, মোটামুটি আমার অনেক কিছুই হয়ে গেছে রেডি। এখন ঝটপট বানিয়ে ফেলে চিকেনটা, রসুনটা ছাড়ানো হয়ে গেলেই ব্যাস শুরু হয়ে যাবে চিকেন রান্না। তারপর তোমাদের জানাবো কেমন রান্না হলো, ঠিক আছে? চলো। চিকেন রান্না করতে তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো জানো, তাই আর বললাম না কিভাবে কি রান্না করেছি। চিকেনটা প্রায় কষানো কমপ্লিট। আজকে একটু কষিয়ে কষিয়ে রান্না করছি, অন্যদিন আমি বয়েল চিকেন যেটা বলে সেভাবেও করি। তো আজকে একটু ধনে পাতা দিয়ে করবো, তার জন্য একটু কষিয়ে রান্না করছি। আর এটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। এই হচ্ছে গরম জল, কারণ একটু ঝোল ঝোল হবে, একটু ঝোল ঝোল না হলে হবে না। আমাদের বাড়িতে একটু লাগে, ঝোলটা লাগে, একদম কষানো চিকেন দিয়েও হয় না সবসময় খাওয়া। তার জন্য একটু সামান্য জল দিলাম, আলুটাও একটু নরম হবে। আর এটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, সেটা নামানোর আগে। তো এখন আমি একটু ঢাকা দিয়ে দিই, তো ততক্ষণ হতে থাক। চলো দেখি। দেখো ঝোলটা ফুটে গেছে, রান্না মোটামুটি হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা, কুচনো ধনে পাতা। তোমরা বেটেও দিতে পারো, বেটে দিলেও ভালো লাগে। আর নামানোর আগে আমি পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কি হয় বলতো, চিকেনের একটা অন্যরকম টেস্ট আসে। আর শীতকালে ধনে পাতা দিয়ে চিকেন খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। অন্য সময় যেমন আমি কসুরি মেথি দিয়ে করি, ওটা দিয়েও একটা অন্যরকম বেশ টেস্ট আসে।
এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো, দিয়েই এটাকে নামিয়ে নেবো। তো কালারটাও মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, জানি না এবার খেতে কেমন হবে, খেলে বুঝতে পারবো যে কতটা ভালো হলো। একটু ঢাকা দিয়ে রাখি, দিয়ে তারপর নামিয়ে ফেলবো। হয়েছে রে মাংসটা
ভালো হয়।
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
টেস্টি টেস্টি নাকি?
হুম।
নুন টুন সব ঠিক আছে?
হ্যাঁ, নুন সবই ঠিক আছে।
ও হেভি হয়েছে বল। তোমার কেমন লাগছে একটু জানাও, দর্শকরা শুনুক আদৌ ভালো হয়েছে কিনা। তোমার তো আমার পছন্দই হয় না, সবসময় একটা করে একটা খুঁত বের করতেই থাকো, রান্নার মধ্যে একটা খুঁত, কোনো না কোনো খুঁত বার করবেই।
না, ধনে পাতাটা একটু বেশি দিলে ভালো লাগবে।
ওই যে ওই যে একটা খুঁত বের করলো যে ধনে পাতাটা একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু আমি অনেকটা দিয়েছি, এর থেকে কত দেবো, অনেকটা দেওয়া হয়ে গেছে। কি ভালো হয়েছে?
হ্যাঁ
কি জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে বললো ভালো হয়েছে। তো আমি তো এখনো খেয়ে দেখিনি, আমি আগে খেয়ে দেখি তারপর তোমাদের বলবো যে কেমন হয়েছে। ওদের মুখ থেকে শুনলাম যে ভালো হয়েছে, এবার আমি যখন খাবো বুঝবো ব্যাপারটা, তারপর তোমাদের জানাবো আজকে চিকেনটা কি রকম রান্না হলো, ঠিক আছে? তো চলো। তো সত্যি খেতে খুব ভালো হয়েছে, ওরা যেটা বললো একদম ঠিকঠাক বলেছে, টেস্টি টেস্টি হয়েছে। তো বন্ধুরা তোমরা এইভাবে ধনেপাতা দিয়ে রান্না করে খেও বাড়িতে, আর আমাকে জানিও কেমন লাগলো খেতে, ঠিক আছে? আমাদের খাওয়াতে পারলে ভালো হতো, কিন্তু কি করে দেবো, এইভাবে তো দেওয়া যায় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর ভালো লাগবে না এত বড় ভিডিও দেখতে, তোমাদের ভালো লাগবে না কারোরই। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো, ঠিক আছে? চলো টাটা, বাই।